আলহামদুলিল্লাহ দশক এই মাত্র গাবতুলি হাটে বগুড়া ডন গরুটি বিক্রি হয়ে গেল বলতে গেলে একদম পানির দামে বিক্রি হয়ে গেল আমরা যদি যে বিক্রেতা ভাই আছে তার সাথে কথা বলি তাহলে আপনারা জানতে পারবেন কেমন দামে বিক্রি হলো আমরা একটু বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলি আসসালাম আলাইকুম ভাই ভালো আছে ভালো নাই কেন ভাই লস দিয়ে বেগলে কেমন করে ভালো থাকি লস দিয়ে বিক্রি করছেন 4 লক্ষ টাকা লস দিয়ে বেসলাম কত বিক্রি করছেন ভাই 5 লক্ষ 25

এই যে বড় গরু লালন পালন করার পর আপনারা গাবথলি হাটে আসেন অনেক স্বপ্ন নিয়ে শেষ সময় দেখা যায় আপনারা কান্নার ছোঁয়া নিয়ে অনেক কষ্ট নিয়ে আপনারা বাড়িতে যাওয়া লাগে এই বিষয়টা আপনারা কিভাবে সহ্য করেন একটু বলেন ভাই সহ্য করি এখন মানুষ সহ্য করতে বাধ্য করে বাধ্য করে

এই যে বড় লাল বড় গরু লালন পালন করার পরে আপনার দাম পান না বড় গরু কি আর লালন পালন করবেন ভাই না কখনোই না একজন সংখ্যা যদি কমে যায় অবশ্যই এরপর থেকে আরো সংখ্যা কমে যাবে আরো সংখ্যা কমে যাবে অবশ্যই কমবে বগুড়ার ধন আমার যে মোবাইলের যে স্ক্রিন স্ক্রিনে আসতেছে না আমরা যদি পিছনের দিকে একটু যাই ভালো করে একটু দেখাই পাঁচ লাখ পঁচিশ দিয়ে এই গরুটা বিক্রি হয়ে গেছে আমরা যে নেতা ভাইয়ের সাথে কথা বললাম ওনারা এই গরুটা কয় করছে উনি বলছে যদি বাজার ভালো হইতো এই গরুটার দাম ছয় লাখ থাকতো কিন্তু এখন বাজার খারাপ ওনারা কমে পাচ্ছে ওনারা বেশি দিয়ে কেন নিবে এটাই তো বলতে চাচ্ছে ভাই বলতেছে পুরো সিন্ডিকেট এটা কিসের সিন্ডিকেট হইতে পারে একটু বলেন তো ক্রেতাদের সিন্ডিকেট আচ্ছা আচ্ছা আমরা এক প্রকার জানি কিছু খামারিরাও আছে নাকি এই সিন্ডিকেটের মধ্যে আর আর একটা কথা বলি আপনাদের মিডিয়ারাও এর মধ্যে জড়িত মিডিয়ারা লোভ দেখায় যে ঢাকায় আনেন দাম পাবেন এই লোভে আসে